আকাশের অবস্থা তেমন একটা ভালো না, তবে মনে মনে আমরা এই দোয়াটা করতেই থাকি।
তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এটা হবে মুরগি রান্না, ঈদের রান্না, সকালবেলা খিচুড়ি খাওয়ার জন্য। এটা দিলাম আদা বাটা, এটা রসুন বাটা, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আমরা এখন মাখাই থবো, কিছুক্ষণ পর রান্না করব। এর মধ্যে একটু লেবুর রসও দিছি, একটা লেবু রস করে দিয়ে দিছি। আমরা মুরগিটা রান্না করব। চুলায় পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লাল হলে মুরগিগুলো দিয়ে দিব। আমাদের মুরগিটা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। তেল, ঘি, কাজু বাদাম, পেস্তা বাদাম। সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন দুধ দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি, গরম মশলা, কিশমিশ। সেমাইটা হয়ে গেছে। খিচুড়ি রান্না করব। ডাল, মুগ ডাল আর মসুর ডাল ভেজে নিচ্ছি। গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, লবণ।
এটা হলো জিরা গুঁড়া, আর দেবো মরিচের গুঁড়া। প্রতিবারই আমরা রাইস কুকারেই রান্না করি।
কি সুন্দর কোকিল ডাকে। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? গুড মর্নিং জানাচ্ছি সবাইকে। সবাইকে ঈদের দিনে সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। সকালের ওয়েদারটা মেঘলা মেঘলা, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে। আমাদের ঈদের জামাত হচ্ছে 7:30টায়, এটা ময়দানে। আর যদি বৃষ্টি হয় তাহলে মসজিদে নামাজ পড়তে হবে। তো ঈদের নামাজটা সবসময় ময়দানে পড়াই ভালো লাগে, মানে ময়দানে পড়লে একটা মজা আছে, হাজার হাজার লোকের মাঝে নামাজ পড়ার মধ্যে একটা আনন্দ আছে। আর ঈদের আনন্দ তো থাকবেই। তো ইনশাআল্লাহ মনে হচ্ছে ময়দানে পড়া যাবে না, কারণ ওয়েদার পুরো ড্যাম, যখন তখন বমবাস্টিং হবে। এই যে দেখেন কালো হয়ে আছে। কিন্তু এখন গোসলে চলে যাব, তারপর রেডি হয়ে ইনশাআল্লাহ বের হয়ে যাব। থাকো, আমরা গেলাম নামাজে।
কোরবানি করা অর্থাৎ জবাই করার সাথে সাথেই পায়ের নখগুলো আমরা কেটে দেই। এটা এই পশুর উপরে আপনার জুলুম হইল,
লোকজন আসতেছে।
এটা আমরা করবো না, এটা আমরা করবো না। সম্মানিত এলাকাবাসী, আকাশের অবস্থা তেমন একটা ভালো না, তবে মনে মনে আমরা এই দোয়াটা করতেই থাকি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এই দোয়াটা আমরা পড়তে থাকি।
কোন পাশে বসবে?
আর যারা আসছেন মাঠে, আমাদেরকে নিজেদেরকে নিজ উদ্যোগে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যখন তখন বৃষ্টি চলে আসবে, মেঘলা আকাশ, লোকজন এখনো আসতেছে, নামাজ শুরু হবে এখন।
ও ভাই, আপনারা ড্রাইভার ভাই, আপনার বাসটা একটু সামনে নেন অথবা পিছনে নেন।
মাশাআল্লাহ, অনেক হাজার হাজার লোক।
ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসলিম একরাম, খুতবা শোনা ওয়াজিব, আমরা খুতবা না শুনে কেউই যাব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم يا مقلب القلوب ثبت قلبي على طاعتك. আয় রব্বুল আলামিন, আমরা তো গুনাহগার, আপনি গাফফার, মেহেরবানি করে আমাদের গুনাহকে মাফ করে। রব্বুল আলামিন, আমাদের এই নামাজকে আপনি কবুল মঞ্জুর করে নিন।
আয় রব্বুল আলামিন, আমাদের এই নামাজকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, আমরা কোরবানি দিতে যাচ্ছি, আল্লাহ আমাদের কোরবানিগুলিকে আপনি কবুল মঞ্জুর করে নিন।
তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ হলো। কি সুন্দর বেলুন বিক্রি হচ্ছে, বেলুনগুলো সুন্দর দেখতে। মাথায় কি হয়েছে আপনার?
আরে মাথা ফাটছে, কোদাল দিয়ে,
মাথা ফাটছে আপনার? ও, নামাজ কোথায় পড়লেন?
কোদাল দিয়ে মাথা ফাটছে। ওই যে মসজিদে।
মসজিদে পড়ছেন? আল্লাহ, বৃষ্টির পানি পড়ে তো।
বৃষ্টি পড়াতে না ভাই, আপনার মাথা ফাটছে কিভাবে?
আরে কোদাল দিয়ে মাথা ফাটছে।
আমার নামাজই
গরুটাকে এখন একটু গোসল করানো হবে।
গোসল করে এলে না হয়ে দিবে না গাওয়ালা, এমনি তো ভিজে। হ্যাঁ, না না ঘাসটা যাও, তারপরে না খাও।
ভেজা টানা টানা দিয়ে মুছি দেন গা।
না ঘাস যাও, এখন খাও।
গরু শেষ ঘাস খায়নি।
এই উঁচু দেন, আরে নাহলে ওটাই দেন, তারপরে উঁচু দেন। খা খা, কাঁঠাল না খা, ঘাস খা। এই যে না এলা দেরি হইবে, এলা টপ করে খেয়ে ধরি চলে এসে
ওই পাশে গালা খুলতে লাগে।
তোরা ধরে মুই খোঁজ।
আরে বাঁধি দেন না, তুই বলটা খাতে বাঁধি দেন।
খাক একটু, খাক খাক
খাও, তুই বলটা খাতে বাঁধি দেন। ওই তো
খাক, আমি হুজুর আনতে যাবো, ততক্ষণ পর্যন্ত খাইতে থাক। একটু ভুসি ভাঙাই দে তো, খাক।
ভুসি খাইছে সকালে, আর নাই।
খাও, খাইতে থাকো, আমি আসতেছি হুজুরকে নিয়ে।
গরু
ওই পাশটায় পাইপ আছে কিন্তু এখানে আবার বেশি গর্ত করা যাবে না। এই তো এখন যাচ্ছি হুজুরকে রাখতে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু জবাই দেওয়া শেষ হলো। আমাদের গরুটা অনেক শান্ত ছিল, তেমন কোনো কষ্ট হয়নি। আলহামদুলিল্লাহ সুন্দর মতোই সব সমাধান হয়ে গেল। গতবারের গরু একটু ঝামেলা করছিল, আর এবার ইনশাআল্লাহ সুন্দর মতোই সব হয়েছে। আমরা এখন সবাই মিলে নাস্তা করব। আমাদের ঈদের দিন সকালে স্পেশাল খিচুড়ি থাকে, সেই খিচুড়ি এখন খাবো। তো মাথার কি সেলাই পড়ে নাই আপনার?
না, সেলাই পড়েনি,
বাঁচিয়ে গেছেন তো। কিভাবে ঘটনাটা কিভাবে হয়েছে?
ওই কোদাল ওপরে তুলছিল তো, দড়ি লাগিয়ে জারকি করে চলে যাচ্ছে, আসিয়ে মাথার লেগে গেছে কোদাল।
ও আচ্ছা আচ্ছা, গোডাউনে নাকি?
না, ওই বাড়ি।
হ্যাঁ, ঈদ মোবারক। সিয়াম, কি খবর? ভালো? বাহ, তুমিও ব্ল্যাক লাগাইছো, আমিও ব্ল্যাক। তোমার আব্বুর সাথে নামাজ পড়ছো?
আব্রু ভাই বললাম না বড় ভাইটা যায়নি।
বড় ভাই নামাজে যায় নাই? আল্লাহ, কেন? কেন তোমার বড় ভাই ঈদে নামাজ পড়ে না?
আমার পিচ্ছি দাও না, হঠাৎ
হঠাৎ পড়ে? হায় আল্লাহ,
ওরা তুই কোন নামাজ?
ও বড় ভাই নামাজে যায় নাই, হঠাৎ পড়ে নামাজ বলে।
আমাদের একটু যাইলো নামাজে।
ও, কয়টায় জামাত হয়েছে তোমাদের ওখানে?
আমাদের 8:30।
8:30। আমরা পড়ছি 4:30টায়। আমাদের 8:30টায় নামাজ শেষ হয়েছে। সরিষার তেল দিয়ে করছো?
সরিষার তেল দিছি।
ভালো স্মেল আসতেছে সরিষার তেলে। খিচুড়ি তো দারুণ ঝরঝরা হয়েছে, গরম গরম খিচুড়ি। আর পাঞ্জাবিটা তো সুন্দর, খুবই সুন্দর। খিচুড়ির সাথে স্পেশাল পেঁয়াজ ভর্তা, বা কি বলে এটাকে, পেঁয়াজ ঝাল। শ্যামাইয়ের চেহারা তো দারুণ হয়েছে। কিরে আলবি, কেমন আছিস?
ভালো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কই থেকে আসলি রে?
গায়ে থেকে।
ঘাট থেকে। সকালে কি খাইছিস?
রুটি।
রুটি। হুম, কি
কি দিয়ে খাইছিস বল?
গোস্ত দিয়া।
গোস্ত দিয়ে? ও, কয়টা রুটি খাইছিস?
একটা।
একটা মাত্র? দুইটা খাইতে পারিস না? কোন সময় স্বাদ হয়েছে, আমাদেরটা না তোমাদেরটা?
এটা স্বাদ হয়েছে।
হুম, মির্জা, মানে তোমাদেরটা?
এটা না, এটা স্বাদ হয়েছে।
এইটা বলতে আমাদের বাসারটা?
হ্যাঁ।
ও আচ্ছা। এই বাবুটার নাম দোলনা। কয়দিন আগে একটু অ্যাক্সিডেন্ট করছে, এই যে চোখ দিয়ে অটোওয়ালা অ্যাক্সিডেন্ট, মানে অটো অ্যাক্সিডেন্ট ছিল,
চোখটা বাইসে গেছে।
চোখটা বেঁচে গেছে।
এই ঠ্যাঙ্গের মধ্যে জখম হয়েছে,
হ্যাঁ,
ইস,
একখানি জখম হয়েছে।
ও পায়েও লাগছে। আচ্ছা আচ্ছা।
এইখানে এত বড় বস্তু গেছে।
ও, এর অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে?
ওর বোনের বাড়ি যাইতে চাইছে, অটো হাতে নামে আর এক অটো মারি থুয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এ হে, রাস্তার উপরে, রাস্তা পার হইতে যায়।
হ্যাঁ,
এ
এটা যে পাগলা পীর,
পাগলা পীরে। ও
পাগলাপির খুব ইয়ে রাস্তা।
ও মেইন রাস্তা তো, এই জন্যই।
যেখানে ওই যে পল্লী বিদ্যুৎ কারেন্ট এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চামড়ার সেলাসেলি কাজ শেষ হলে আমরা একসাথে সবাই বসে কাটাকাটিতে শুরু করবো আর কি, একদিনের কষাই।
এটা হবে পোলাও রান্না। পেঁয়াজ দিছি, দারচিনি, তেজপাতা, ছোট এলাচ, গোলমরিচ, লবঙ্গ, আদা বাটা, লবণ।
ও গাজর আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ, আমাদের চামড়া কাটাকাটি শেষ। এখন আমরা গোস্ত কাটাকাটিতে লেগে যাব। আমাদের সাথে সিয়াম আছে, সিয়াম একটুক্ষণ হেল্প করবে, তারপর ওর গেম আছে, ও খেলতে যাবে। তো এখানে সব আমাদের গোস্ত কেটে কেটে দিচ্ছে ওই পাশ থেকে এনামুল চাচা, আর আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হাত কাটিও না, সাবধানে কাজ করো। মানে নিজেদের গরু নিজে জবাই দেওয়া, নিজে কাটা, এটা না একটা আনন্দ আছে, আনন্দ কাজ করে। একটু তোলো তোলো।
সহজ মানে সহজটা কাটি। আল্লাহ বিসমিল্লাহ।
দেখো পিঠ আছে, পিঠ পিঠ।
তো কাটাকাটির কাজ সব শেষের দিকে, আব্বু এতক্ষণ কাটাকাটি করছে,
এই তো এটা, হ্যাঁ ওইটা।
সবাই মিলে মিশে কাটাকাটি করতেছে। আর একটু হাড্ডি চোটাচুটির কাজ বাকি, বাকি সব হয়েই গেছে। আমাদের গরুর একটা প্লাস পয়েন্ট হচ্ছে একদমই চর্বি নাই, দেখেন সব ফ্রেশ, চর্বি খুবই কম আর কি, মানে তুলনামূলক চর্বি নাই বলা চলে। মানে এখন মাংসটা হাড্ডি গোস্ত সব মিশাই দিচ্ছি, কলিজা টলিজা সব আলাদা করি নাই, একবারে মিশাই দিচ্ছি। মিশান ভালো। আজকে সকাল থেকে এত মেঘলা, কিন্তু বৃষ্টি আসলো না, আল্লাহর কি রহমত।
আল্লাহ দেখছেন,
না আমাদের সময় আমাদের এত পরিমাণ কালো হয়েছে, কিন্তু বৃষ্টি আসলো না, মনে হচ্ছে এক মিনিটে বৃষ্টি চলে আসবে, বৃষ্টি আসে না, আল্লাহর কি রহমত।
হ্যাঁ এটা আল্লাহর ইচ্ছে না, এটা তো আল্লাহরই না।
আলহামদুলিল্লাহ আমাদের কাজ একদম শেষের দিকে, আর বেশি কাজ নাই, অল্প একটু বাকি।
আমাদের মনে হয় জীবনে প্রথমে একটা সময় শেষ হইল মনে হয়,
শেষ হয় নাই, এখন অনেক কাজ বাকি। শেষ কোথায় দেখলাম?
তাও অনেকটা আগাইছে না।
হ্যাঁ অনেক আগাইছে অবশ্য।
হ্যাঁ কেন শরবত নাও।
কি এটা শরবত?
চিনি আর লেবু।
বাহ,
খাচ্ছি যে ওই ছুরি
ছুরিটা দে তো,
এটা
ফাইন বানাচ্ছি সব ছিল
7টা, 7:30।
7:30। আর আমার সব ছোটোখাটো দর্শক দেখা করতে আসছে। তারপর কই কই ঘুরলা?
এখনো ঘুরি নাই।
তোমার নাম কি? মিম। তোমার? ফাতেমা, নাইস নেম। আর তোমার নাম তো আরাফাত। যাও ভিতরে যাও, এই ওদেরকে কিছু খাইতে দাও।
খুব ভালো হয়েছে।
এখানে ভুঁড়ি ছিলাছিলির কাজ চলতেছে, মানে ভুঁড়ি পরিষ্কার করতেছে আর কি।
হুম,
মানে গরম পানি, ভুঁড়ির পানি নাকি এটা গরম পানি?
হ্যাঁ হ্যাঁ, ভুঁড়ি পরিষ্কার করি। ওই যে ওর মধ্যে খুঁজে পায়।
বাসার জন্য রান্নার কিছু গোশ দিয়েছিলাম, গোসল রান্না হয়ে যাচ্ছে। বাহ, এত ফাস্ট।
আমাদের গোসে কিন্তু আবার চর্বি কম।
হ্যাঁ চর্বি কম, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, চর্বি কম।
ঠিকই। কি এখন কি তোমরা রাজবাড়ি ঘুরতে যাবা? তা তুমি কেন জানি বামাতে খাও? তুমি কি লেফট হ্যান্ডেড? লেফট হ্যান্ড বামাতে বলটল করো?
খাই বাংলাতে খাই,
খালি বামাতে খাও?
আর লেখি, আর কিছু না।
বাহ, ডানাত দিয়ে খাবা, তোমার তো ডানাত ভালো তাই না? মিম, তোমার নাম? তোমার নাম ফাতেমা। ফাতেমা
আমি
কেমন আছো? ভালো আছো? থাকো আজকে আমাদের বাসায়? কেন?
সেমাই কি রান্না করছো?
শ্যামাই আম্মু রান্না করছে, মজা হয়েছে। আচ্ছা ওকে, খাও।
আমি তো সেমাই খাই না।
খাও না? ও
আমি সেমাই খাই।
তুমি খাও? আচ্ছা আচ্ছা খাও। আমরা এখন সব লিস্ট করে ওজন করে সব প্লাস্টিকে করে মাপামাপি করতেছি, এগুলো শেষ করে দেন বাইক নিয়ে সবাইকে দিতে যাবো আর কি। আর কার বাকি? ফার্স্ট বল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের সবগুলো কাজ শেষ। এখন আমাদের ওজন করা শেষ হয়ে গেছে। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দেন বাইক নিয়ে বাইরে চলে যাব। বিভিন্ন জায়গা জায়গায় অনেক দূর দূরে যেয়ে দিতে হয়, 3-4 ঘন্টা সময় লেগে যাবে। তুই খাবি না?
আমি তো তোমাদের আগে খাই উঠলাম।
তাই? তোমার জার্সি সুন্দর হয়েছে। তোর জার্সি কই?
আমারটা খুলি রাখছি, খুলি রাখে আসলাম।
খুলি রাখছি।
হ্যাঁ,
গোস্ট টেস্ট করছিলা? কেমন?
ভালো হয়েছে।
ভালো। ভাইয়া ভালো আছো না?
ওই হচ্ছে ব্লু ফায়ার টিভি।
ওকে ওকে। আমাদের গেস্ট আসছে, আমার ভাই, আমার মামা আমাকে গরুর গোস্ত তুলে দিচ্ছে। সাব্বাস মামা, গুড জব। হয়েছে হয়েছে, ওকে পানি দাও।
আমারে দাও।
বসো, হাত ধুয়ে এসে।
টাটকা গরুর গোস খাওয়ার মজাই আলাদা।
ব্যাগে রাখছে।
ব্যাগে এক ব্যাগে দিছো?
হ্যাঁ হ্যাঁ,
আব্বু যাচ্ছে চাচার বাসায় গোস দিতে। আমরা যে বাজার থেকে মাংস কিনি এটাতে বেশিরভাগই পানি মারা থাকে। তো দেখা যায় আমরা যদি 2 কেজি মাংস কিনি, নর্মাল মাংস, যদি আমরা যে গরু জবাই দিলাম, এটা 2 কেজি মাংস বাজারের মিনিমাম 3 কেজির কাছাকাছি হয়। এটাতে কোনো পানি মারা নেই। আর বাজারেরগুলো একটু জুসি টাইপের থাকে। সবাই খাও।
খাইছি তো, আরে অনেক খাইলাম, সেমাই খেলাম, পোলাও খেলাম, খিচুড়ি খেলাম।
শুকনা সেমাই খাই। শুকনা সেমাইটা অনেক স্বাদ হয়েছে আম্মু।
স্বাদ হয়েছে?
হ্যাঁ,
একটু দিই তোমাকে, খাও সেমাই।
শুকনো সেমাই খাও, স্বাদ হয়েছে। এই তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন যাব বিভিন্ন গ্রামে দূরে সব গোস্ত দিতে সবার বাসায়। আমার সাথে যাচ্ছে সিয়াম। সিয়াম হচ্ছে নতুন টিমের জার্সি পরছে, এটার খেলা আছে আমাদের কালকে থেকে শুরু, সকাল ভোর 6টা থেকে। তোমার জার্সি কই?
আমারটা খুলে রাখি আসছে,
খুলে রাখিস? চো, তোমারটাও অনেক ভালো, সুন্দর হয়েছে জার্সি।
কালকে দেখি আমার।
তুমিও যাও আমাদের সাথে?
হ্যাঁ যাই।
চলো ঘুরে আসি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক। আমাদের গরুর দেখেন ঘাস শেষই হয়নি, গরু এত পরিমাণ ঘাস খাইছে, তারপর এখনো অনেকগুলো ঘাস এখানে আছে। এই যে দেখেন কতগুলো আছে, অনেক। আজকে মেঘলা মেঘলা দিন, সকাল থেকে মেঘলা, মানে বৃষ্টি আসবে আসবে বলে আর বৃষ্টি আসে না। এই অ্যাক্সিডেন্ট, এই হয় নাই। কেমন আছেন? চাচি কই? চাচি বাইরে গেছে। এই পাশটা আসলাম একটু গ্রামের পরিবেশ। আম ধরছে কি সুন্দর, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন কত সুন্দর আম ধরছে ছোট্ট একটা গাছে। এই পাশেও আম ধরছে। দেখেন পোয়ালের পুষ, দেখেন কতগুলো পোয়ালের পুষ। ওয়েদারটা খুবই খারাপ, মানে ওয়েদারটা এমন যে বৃষ্টি আসা আসা ভাব। এই পাশটা আরো মেঘলা, কালো হয়ে আসছে একদম। আর এখন বিকেলবেলা, মানে আলো থাকার কথা না, একদম অন্ধকার। আর বাইকে আসতেছি মনে হচ্ছে ঠান্ডার দিন, এত ঠান্ডা বাতাস, কবুতর ধান খাচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের সব দেওয়াদেওয়ির কাজ শেষ করলাম। একটা স্যাড নিউজ আছে, আমি একটা আন্টিকে সবসময়ের জন্য হেল্প করি বিভিন্ন বিষয়ে, আর ঈদে তো দেখা করি ওনার সাথে। তো ওনার সাথে দেখা করতে এসে আমি ভিতরে যাব, ওই সময় দেখি যে অনেক ভিড় এবং খাটিয়া রাখা। ওনার হাজব্যান্ড মারা গেছে, আজকেই 12:30টায় মারা গেছে। তো শুনে খুবই কষ্ট পেলাম, খারাপ লাগলো। ঈদের একটা দিন কান্নাকাটি করতেছে, মানে ওনার সামনেই যাওয়া যাচ্ছে না, খুবই কান্নাকাটি করতেছে। সবাই ওনার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আঙ্কেলটাকে জান্নাতবাসী করে, ভালো একটা দিনে আল্লাহ নিয়ে গেছেন ওনাকে। আন্টিকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সবাই দোয়া করবেন। এই তো মানে আমরা সব জায়গায় যাওয়া শেষ করলাম, ভাবলাম যে এটা একটু কাছাকাছি একটু পরেই দিব, তো এখানে এসে দেখি এই অবস্থা। এই তো অনেক মন খারাপ হয়ে গেল আর কি। তো সবাই দোয়া করবেন। এই তো সন্ধ্যায় নামাজ পড়ে একটু খেলাম, আম্মুর সকালের খিচুড়িটা খুবই স্বাদ হয়েছে, ওটা একটু খেলাম। আর আমাদের ঈদ গিফট আসতেছেই, আমাদের জয় ভাই পাঠাইছে অনেকগুলো আলু বোখারা, অনেকগুলো গরুর গোস্ত, খাসির গোস্ত, আমের আচার। এই যে দেখেন গাছের কাছাকাছি আলু বোখারা পাঠিয়েছে, এগুলো চিনি শিরা করে রাখা যায়, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে পাকা পাকাগুলো একটু একটু খাওয়া যায়, যেটা একটু পাকছে এটা খাওয়া যায়। যে আমি একটু খেয়েছিলাম, মজাই আছে, তবে চিনি শিরা দিয়ে করলে তখন বেশি স্বাদ লাগে। শাহির কেমন আছো?
ভালো।
ভালো। ঈদে কোথায় কোথায় ঘুরলা?
কোথাও ঘোরা হয়নি।
কোথাও ঘোরা হয়নি?
বাংলাতে গেছিল কমিশনার।
ও,
কমিশনার আঙ্কেলের বাংলাদেশ।
বাংলাতে গিয়েছিলা। কেমন আছেন আপনি?
এই আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আসছেন খুবই খুশি হয়েছি।
হ্যাঁ,
কি আমার আম্মুর হাতের রান্না কেমন লাগতেছে?
রান্না তো অনেক মজা, কারণ আমার রান্না অনেক মজা এবং আরো বেশি এনজয় করে কারণ আমাদের বাড়ির রান্নার সাথে অনেক
মজা, মিল আছে। আচ্ছা আচ্ছা। আফিয়া, কালকে রাতে তুমি মেহেদি লাগাও নাই?
না।
আল্লাহ, তুমি এত রাত্রে মেহেদি আনাইলা লাগাইলা না, এটা কেমন কথা? কার নাম লিখছো? তোমার নাম লিখছো?
বাবার নাম।